আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে দুইটা 5700G full PC build giveaway আছে। যারা হচ্ছে ভিডিও এডিটিং শিখতে চান তাদের জন্য দুইটা 5700G full PC build giveaway আছে। পাশাপাশি আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, টোটাল 9টা গিভওয়ে আছে এখানে আর কি, 9টা প্রোডাক্টের গিভওয়ে আছে। এবং এই গিভওয়েটা কাদের পক্ষ থেকে? সেটা হচ্ছে কম্পিউটার স্কুলের পক্ষ থেকে। এর আগেও একটা গিভওয়ে ছিল। আর হ্যাঁ, আমাদের গিভওয়েগুলো খুব অথেন্টিক হয়, মানে যারা হচ্ছে বিজয়তা নির্ধারণ করা হয় একদম পিওর অথেন্টিকভাবে বিজয়তা নির্ধারণ করা হয় আর কি। তো গিভওয়েটা কীভাবে পার্টিসিপেট করতে পারবেন, ভিডিওটিকে একটা কোর্সের বিষয়ে কিছু কথা থাকবে, এটা হচ্ছে ভিডিও শেষের দিকে বলতেছি, কম্পিউটার স্কুলের বিষয়ে কিছু কথা থাকবে। তো এখন হচ্ছে কী কী প্রোডাক্টে গিভওয়ে আছে সেটা জানতে পারবেন। আর পাশাপাশি যেহেতু 5700 জি দিয়ে বিল্ড করা দুইটা, তো অনেকে দেখা যাবে 5700 জি দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, তো ওগুলো বিল্ডে কীরকম প্রাইস আসে, আমরা হচ্ছে কী কী প্রোডাক্ট দিলাম, ওই প্রোডাক্টের বিষয়ে হচ্ছে কিছু ব্রিফ থাকে। তো আসেন এখন হচ্ছে আমরা একটু প্রোডাক্টের বিষয় জানি। প্রথমে হচ্ছে পিসি বিল্ড দিয়ে শুরু করতেছি আর কি, ঠিক আছে। যেহেতু দুইটা পিসির গিভ আছে, এখানে দুইটা প্রসেসর আছে, Ryzen 7 5700G, 8 core 16 thread processor, 16 MB cache. এই প্রসেসরটা বর্তমানে খুবই জোস একটা কাহিনী আছে, আমি বলতেছি। এই Ryzen 7 5700G সবচেয়ে মজার এবং আশ্চর্য বিষয়টাকে জানেন, এইটা এখন 5600 জির সাথে প্রাইসে মাত্র 800 থেকে 1000 টাকার গ্যাপে চলে আসে। কল্পনা করা যায়, 5600 জির সাথে 5700 জি মাত্র 800 থেকে 1000 টাকার গ্যাপ। এটা বর্তমানে আপনি 14,700-800 টাকায় পাবেন। Ryzen 7 5600 জি আপনি 13,700-800 টাকায় পাবেন। এখন এই মুহূর্তে যেহেতু 5700 জি প্রাইস এত পরিমাণে কমছে, এই জন্য এখন আর 5600 জি বা 5600 জিটিটা চলে না বললেই চলে, অ্যাটলিস্ট যারা এই ফ্যাক্টটা জানে। আপনি বর্তমানে 14,700-800 টাকায় মানে বেস্ট পারফরমেন্স এপিইউ 5700 জি, সেটা ইন্টেল প্ল্যাটফর্ম হোক বা এমডি প্ল্যাটফর্ম হোক, যদি আপনি 14,700-800 টাকা প্রাইস ক্যাপে ধরেন, এর থেকে বেটার প্রাইস আপনি এপিইউ বর্তমানে আর পাবেন না, অ্যাটলিস্ট কারেন্ট মার্কেটে আর নাই। মাদারবোর্ড হিসেবে দিয়েছি MSI B450M A Pro Max 2। MSI 450 চিপসেটের motherboard আপনি বলতে পারেন একটা লিজেন্ডারি মাদারবোর্ড। এটা প্রথমে ছিল B450M A Pro, তারপরে এ প্রো ম্যাক্স, তারপরে এ প্রো ম্যাক্স 2। আবার যেটা কথা সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে মানে 450 চিপসেটে যদি আপনি সর্বোচ্চ বিক্রিত কোনো মাদারবোর্ড বলেন, এটা হচ্ছে এই যে 450 প্রো ম্যাক্স। মানে এইটা মানে এত পরিমাণে সেল হয়েছে, অন্য কোনো 450 মাদারবোর্ড সেল হয় নাই, চ্যানেল নন চ্যানেল মিলায়। তো আমরা হচ্ছে যেহেতু বাজেট বিলটা আর কি, ঠিক আছে, আমাদের এই বিলটা 1700 বিলটা আপনি ধরেন 30,500 31-এর আশেপাশে দাঁড়া করতে পারবেন আর কি, ঠিক আছে। এই বোর্ডটার প্রাইস হচ্ছে আপনার 7,800 থেকে 8,000 টাকার আশেপাশে। এটা অফিসিয়াল আর অফিসিয়াল আছে, প্রাইসে আপনার 300-400 টাকার গ্যাপ হচ্ছে ভ্যারি করে আর কি। দুইটা বিলের র্যাম হিসেবে দিয়েছি ওসিপিসি ব্র্যান্ডের এক্সট্রিম সিরিজের 8 GB DDR4 CL16 32 মেগাহার্টজের এই নন RGB র্যামগুলা।
আমার হাতের র্যামটা হচ্ছে ব্ল্যাক কালার। মজার ব্যাপার হচ্ছে আপনি ওসিপিসি নন RGB white colour র্যামও পাবেন। সচরাচর ব্র্যান্ডের প্রোডাক্টে non RGB white colour RAM খুব একটা হয় না। ওসিপিসি 8 জিবি নন RGB এই র্যামগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা। আর এটা কিন্তু RGBও আছে, ওইটা হচ্ছে আপনার 2650 2700 টাকা। RGB সাদা কালার আছে। আর 16 জিবি নন RGB আছে, ওইটা প্রাইস 3450 টাকা। ওইটাও আপনার হচ্ছে নন RGBর মধ্যে সাদা কালো আছে। এই র্যামটার বিষয়ে একটা কথা আমার না বললেই না, সেটা হচ্ছে কি জানেন, নর্মালি দেখেন যেটা হচ্ছে সত্যি কথা, ব্র্যান্ডের র্যামগুলো সচরাচর প্রবলেম হয় না, মানে প্রবলেম হয় বাড়াচেরা বলার কিছু নাই, প্রবলেম কম বেশি, বাট র্যাম খুব একটা প্রবলেম হয় না ব্র্যান্ডের যে কোনো র্যামেই। মাদারবোর্ড সবচেয়ে বেশি প্রবলেম পিসি পার্টসের মধ্যে বলতে গেলে আর কি। কিন্তু যেটা আমার একটা ইস্যু ফেস করে সেটা হচ্ছে আপনার কমফর্টেবিলিটি। ধরেন আপনি র্যাম লাগাইছেন, লাগানোর পরে পিসিতে সাপোর্ট করে না, বাট র্যাম ওকে, ওই র্যাম অন্য পিসিতে চলবে, বা এক্সএমপি করলেই হচ্ছে আপনার ধরেন ব্লু স্ক্রিন মার্কস এই সমস্যা হয়েছে, এই প্রবলেমগুলো আপনি ওসিপিসিতে পাবেন না। র্যাম ভাই আপনি 2 4 5 বছর 10 বছর ব্যবহার করার প্রবলেম হইতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা সব ব্র্যান্ডের প্রোডাক্টের প্রবলেম হইতেই পারে। কিন্তু আমি যে পয়েন্ট এখানে ধরছি সেটা হচ্ছে মানে ফার্স্ট টাইম যে ইস্যুটা হয় বা সাপোর্টিংয়ের যে বিষয়টা, ওইটা আপনার এটাতে হয় না। এক্সএমপি করলেও আপনার হচ্ছে যে ব্লু স্ক্রিন চলে আসে, এই জিনিসগুলো হয় না। যে দেখা যায় এই বোর্ডে এই র্যাম চলে না, আবার এই র্যাম অন্য বোর্ডে চলে, এরকম না। মেজরিটি সব বোর্ডে হচ্ছে এই র্যামগুলো চলে। আরেকটা ইনফরমেশন দিয়ে দিই যেটা আমি প্র্যাকটিক্যাল চালাই দেখছি, সেটা হচ্ছে অনেকে দেখা যায় ব্যাকডেট পিসিগুলো থাকে 2666 মেগাহার্টসের র্যাম, 2400 মেগাহার্টসের র্যাম। তো এখন তো ব্র্যান্ডের মনে করেন আপনি 2666ও পাওয়া যায় না, 2400ও পাওয়া যায় না, ইভেন 2133ও পাওয়া যায় না, সব হচ্ছে 3200 মেগাহার্টসের র্যাম লাগে। তো তারা হচ্ছে ওই ব্যাকডেট পিসিতেও যদি আপনার প্রয়োজন পড়ে যে ভালো র্যাম লাগাবেন, আপনি ওসিপিসি র্যাম লাগাতে পারেন, ওইখানেও সাপোর্ট করে। বাট আপনার তখন যেটা হবে 3200 মেগাহার্টসে চলবে না, বাই ডিফল্ট যেটা থাকে ওইটাতে আপনার চলবে, কিন্তু সাপোর্ট করে, কোনো ব্লু স্ক্রিন মারে না। তো যারা দেখা যায় ব্যাকডেট পিসে আছে, আপনার র্যাম নষ্ট হয়ে গেছে, ভালো র্যাম লাগবো, বাট আপনার ওই সেম মেগাহার্টসে পাচ্ছেন না ব্র্যান্ডেরগুলো, আপনার চাইলে ওসিপিসি র্যামগুলো ইউজ করতে পারেন। দুইটা পিসিতে বুট ড্রাইভ হিসেবে ইউজ করছি ওসিপিসি ব্র্যান্ডের MFL 300 সিরিজের 256 জিবি NVMe SSDটা। ওসিপিসির NVMeগুলোর প্রাইস হচ্ছে 2600 টাকা, আর NVMeর সাথে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি আছে। আর এগুলো রিড স্পিড হচ্ছে আপনার 3100, রাইট হচ্ছে 1800। এখানে একটা কথা বলে রাখি যে রিড রাইট স্পিডের, এটা আমি অতীতে অনেকবার বলছি, রিড রাইট স্পিড কিন্তু ভলিউম মানে স্পেসের উপর ডিপেন্ড করে। এটা যদি 512 ওটা স্পিড বেশি পাবেন, 1 TB নিলে আরও বেশি পাওয়া যায়। এখন যেটা হয় কি, অনেক ওয়েবে দেখা যায়, বিশেষ করে লোকাল ওয়েবসাইটে দেখা যায়, ধরেন একটা সিরিজের তো একটা কোম্পানির একটা সিরিজে অনেক থাকে, ইভেন আপনার এটার 128 জিবি আছে, যেমন ধরেন এটা 128 জিবি, 256 জিবি, 512 জিবি, 1 TB আছে। এরকম অনেক কোম্পানির ধরেন 128 থেকে 1 TB এবার আপনার 2 TBও থাকে। এখন ওই 1 TBর যে রিড রেট স্পিডটা থাকে ওয়েবে আপ টু ধরেন ওই 1 TBরটাই দেওয়া রাখছে, তো পাবলিকে ভাবে যে ও 128 জিবি SSD এত রিড রেট স্পিড খুব ভালো নিয়ে নেই, কিন্তু এটা কিন্তু আপনার দিয়েছিল যে ওই সিরিজের ওই এসএসডির আপ টু এটা, তো আপ টু মানে যে আপনার স্পেসিফিক এসএসডির রিড রেটটা ওইটা বিট করে না। তো আপনারা যারা হচ্ছে SSD purchase করবেন, আপনি যেই এসএসডিটা দিচ্ছেন, যে ব্র্যান্ডের দিচ্ছেন, ওই স্পেসিফিক মডেলের ওই সাইজের রিড রেট স্পিডটা দেখে নিলে ভালো হয়। তাতে আপনি ধরেন এক প্রকার মানে ধোঁয়াশায় থাকবেন না, যে আপনি ভাবলেন কথার কথা আছে 3500 রিড, বা 3500 রাইট, কিন্তু দেখা গেলো যে ওটা ছিল 1 TB read write speed, আপনি নিয়েছেন 256, তো আপনি তো সেই রিড রাইট পাবেন না। তো দেখা গেলো যে প্রাইসে নিয়েছেন ওই প্রাইসে দেখা গেলো অন্য কোনো ব্র্যান্ড আপনাকে বেটার অফার করতেছে, বেটার রিড রাইট স্পিড সহ। তো এই জিনিসগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। বিল্ডের ক্যাসিং হিসেবে রাখছে হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডে, একটা হচ্ছে আপনার হোয়াইট বেজার ম্যাশ, আর একটা হচ্ছে আপনার ডার্ক বেজার ম্যাশ। দুইটাই হচ্ছে আপনার সেম, জাস্ট হচ্ছে আপনার কালার ডিফারেন্স আছে। এটা হচ্ছে আপনার কালো আর এটা হচ্ছে আপনার সাদা। ফন্টটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনে একটা ফ্যান, সামনে হচ্ছে আপনার দুইটা ফ্যান আছে। এটা হচ্ছে আপনার সুইচ থেকে কন্ট্রোল করা যায়, আর যদি আপনার মাদারবোর্ডে RGB header থাকে সেটাও কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, আমাদের মাদারবোর্ডে RGB header নাই, সুইচ থেকে কন্ট্রোল করবো। তো এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সহ 230 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই আছে। আপনারা জানেন আমি সব সময় বলে থাকি যে ধরেন আপনারা সবসময় চেষ্টা করবেন যে পাওয়ার সাপ্লাই বেটার নিতে, পাওয়ার সাপ্লাই ইনভেস্টমেন্ট কখনো বিফলে যায় না। তো যেহেতু এটা গিভওয়ে পিসি ছিল, তাদেরও তো একটা বাজেট লিমিটেশন আছে, তারা এটা দিয়ে করছে, আপনি এটা দিয়ে ব্যবহার করতে পারেন। ইভেন আপনি যদি চান গিভওয়ে উইন করার পরে পিসি যদি চান, কথার কথা মনে হয় না করবো আর কি, তারপর মন চাইলে আপনি পিসিও বাদ দিয়ে এখানে আপনি অন্য যে কোনো পিসিও লাগাতে পারবেন ভালো ব্রঞ্জ সার্টিফিকেটে। আর তারপর হচ্ছে এখন আসেন আমরা বাকি প্রোডাক্টগুলো কী কী দিচ্ছি সেটা হচ্ছে আমরা একটু শর্টে জেনে নিই, তারপর হচ্ছে গিভওয়ের বিষয়ে কথা বলবোই আর কি। মানে দুইটা 5700 পিসি বিল গিভওয়ের পাশাপাশি আরও থাকবে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের দুইটা স্মার্ট ওয়াচ আছে। এটার মডেল হচ্ছে আপনার সোলার নিও, এটার একজ্যাক্ট মডেলটা আমি বলে দিই, এখানে দেওয়া আছে HF008। দুইটা ঘড়ি হচ্ছে আপনার একদম ইনট্যাক্ট আছে এবং এটা হচ্ছে অফিসিয়াল স্টোর থেকে নেওয়া হয়। দুইটাতে আপনি হচ্ছে ওয়ারেন্টি পাবেন এবং ক্লেম করতে পারবেন, অবশ্যই বক্সগুলো রেখে দিয়ে রাখে, ঠিক আছে। এই হচ্ছে দুইটা স্মার্ট ওয়াচ আছে, এগুলো বাজার দর হচ্ছে আপনার 2500 টাকার আশেপাশে, আপনি হচ্ছে বাজার থেকে চাইলে কিনতে পারবেন। তারপর যেটা মাউস আছে ফ্যানটেক ব্র্যান্ডের, যার মডেল VX7 crypto, 7200 DPI এই মাউসগুলো, এটাও ভালো, এই মাউসটা খারাপ না, 1100 1150 টাকার মাউসগুলো আপনি চাইলে কিনতে পারবেন বাজার থেকে। তারপর একটা ওয়্যারলেস হেডসেট আছে, যেটা হচ্ছে হোকো ব্র্যান্ডের, যার মডেল W55। এই হেডসেটটা আপনি বাজার থেকে 1300 টাকার আশেপাশে কিনতে পারবেন। তারপর হচ্ছে একটা পোর্টেবল ওয়্যারলেস স্পিকার আছে, যেটা হচ্ছে অ্যাওয়ে ব্র্যান্ডের, যার মডেল Y788। এটা হচ্ছে স্পিকারটা। তো স্পিকার নিয়ে বরাবরই আমার একটা অন্যরকম একটা ফিল কাজ করে, কারণ একটা সময় স্পিকার, এমপ্লিফায়ার, ডেকসেট, STK, IC এই সেই দেওয়া অনেক লাইফে অনেকটা একটা সময় পার করছে আর কি স্পিকারে গান বাজনার মধ্যে দিয়ে। তো এখন এই জিনিসটার ভিডিও কি করবো কিনা বা রিভিউ ভিডিও করবো কিনা আপনার কমেন্টে জানান। যদি আপনারা বলেন যে এটার একটা রিভিউ ভিডিও করেন, তাহলে আশা করি এটা একটা রিভিউ ভিডিও করবো আর কি, ঠিক আছে, জানাই। আর হ্যাঁ, এই স্পিকারটা আপনি ধরেন 2500-2600 টাকার আশেপাশে কিনতে পারবেন, এই আর কি অবস্থা। তারপর হচ্ছে সর্বশেষ যেটা হচ্ছে একটা 4 in 1, যেটা হচ্ছে IMIC ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে আপনার GK480, আর keyboard, mouse, headset, mouse pad থাকে। এটা আপনি বাজার থেকে 2400-2500 টাকার আশেপাশে কিনতে পারবেন। এতক্ষণ আপনার যে প্রোডাক্টগুলো দেখলেন দুইটা পিসি সহ সবগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার গিভওয়ে থাকবে কম্পিউটার স্কুলের সৌজন্যে। তাদের হচ্ছে একটা ভিডিও এডিটিংয়ের কোর্স আছে, অলরেডি এর আগে একটা গিভওয়েতে আমি বলেছিলাম ভিডিও এডিটিংয়ের কোর্স। তো এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ চলতেছে, তৃতীয় ব্যাচ হচ্ছে আপনার লঞ্চ হবে। তো যারা হচ্ছে তৃতীয় ব্যাচে অংশগ্রহণ করবেন, অংশগ্রহণকারীর মধ্যে থেকে হচ্ছে আপনার এই গিভওয়েটা দেওয়া হবে।
আর কোর্স ফি হচ্ছে আপনার 2500 টাকা, নর্মালি এটার দাম হচ্ছে 6000 টাকা, তো এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এখন 2490 টাকা আর কি চলতেছে, মানে 2500 টাকা বলতে পারেন। তো এটা হচ্ছে মূলত যারা ভিডিও এডিটিং শিখতে চান। তো ভিডিও এডিটিং বলতে তো শুধু গেলে একটা সফটওয়্যার, এখানে ধরেন আফটার এফেক্ট, প্রিমিয়ার প্রো, তারপর হচ্ছে আপনার ক্যাপকাট, ইভেন হচ্ছে কালার গ্রেডিংয়ের জন্য ডাবল সিরিজ দিয়ে শিখিয়ে দেয়। তো দেখেন এখানে আমি যদি বাড়ায় চারে বলি যে ভাই কোর্স এটা ভালো এসে, আপনি ভিডিও ডেসক্রিপশনে দেখে তাদের সাথে দেখবেন, কথা বলবেন, তাদের ফিজিক্যালি সেন্টার আছে যাত্রাবাড়িতে, চাইলে যদি সবাই থাকে, সুবিধা থাকে আপনার চাইলে যাত্রাবাড়িতেও দেখতে পারেন। এখানে হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত তাদের হচ্ছে সেন্টার, তাদের সাথে ফিজিক্যালি দেখতে পারেন, কথা বলতে পারেন। আর হ্যাঁ, আমি এখানে জিনিসটা প্রমোট করার একটা অন্যতম কারণ হচ্ছে এখানে মানি ব্যাক একটা গ্যারান্টি আছে। এটা না হলে আমি কখনোই করতাম না, কারণ মানি ব্যাক গ্যারান্টিতে থাকার কারণে আমি একটা কনফিডেন্স পাইছি। আপনি হচ্ছে উইদাউট এনি কোয়েশ্চেন আপনি যদি কোর্সে ভর্তি হন, 7 দিনের মধ্যে আপনি যদি মনে করেন যে আপনার মনোভূত হচ্ছে না, আপনাকে উইদাউট এনি কোয়েশ্চেন আপনাকে টাকা রিফান্ড করে দেবে। আপনার যদি মনে হয় যে না ভালো, আপনি কিছু শিখতে পারবেন, ভালো কিছু এখানে আছে, জানার আছে, আপনি কন্টিনিউ করবেন। এই জন্যই হচ্ছে মূলত আমি এখানে জিনিসটা করি। তো কোর্সের বিষয়ে আমি একটা কথা বলবো, যদি আপনি সত্যিকার অর্থে ভিডিও এডিটিং শিখতে চান প্রফেশনালভাবে, তাহলে আপনি কোর্সটা দেখতে পারেন, কথা বলতে পারেন, ডেমনস্ট্রেশন দেখতে পারেন, আশা করি আপনি ভালো কিছু শিখতে পারবেন যদি আপনি সত্যিকার অর্থে ভিডিও এডিটিং প্রফেশনালি শিখতে চান। কারণ কি জানেন, অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কোর্সে ভর্তি হই, সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, কিন্তু কিছুদিন করার পর আর কন্টিনিউ করি না, বা নিজের যে একাগ্রতা থাকে বা প্যাশনেটেড থাকে ওরকম না। শেখার তো একটা জিনিস কি, ধরেন আবার কেউ শিখার, আবার তো জিনিসটা নিজের সেই ফোর্স দিয়ে শিখতে হয় বা নিজের একটা চ্যালেঞ্জ দিতে হয়, তাই না? তো যদি আপনার ওই চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা থাকে আপনি জয়েন করতে পারেন, কারণ প্রাইস খুব একটা বেশি না, 2500 টাকা। আমরা এমনিতেও বিভিন্নভাবে বিভিন্ন সময় 2500 টাকা খরচ হয়েই যায়। আর কোর্সের বিষয়ে আরও বিস্তারিত হচ্ছে আপনি ডিসক্রিপশনটা দেখবেন, ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে বিস্তারিত জানতে পারবেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া আছে, কী আসে বিষয়, কিউএনএর অ্যান্সারগুলো দেওয়া আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার, তাদের সাথে যোগাযোগ করবেন। তো আবার লাস্ট কথা হচ্ছে, যদি আপনি সত্যিকার অর্থে ভিডিও এডিটিং প্রফেশনালি শিখতে চান আবার জানতে চান, তাহলে হচ্ছে আপনি এটা একটু ঢুবে দেখতে পারেন আর কি, কী আসে বিষয়, ঠিক আছে। আর সবার জন্য শুভকামনা গিভওয়ের জন্য। তো কে পাবে জানি না। আর হ্যাঁ, গিভওয়েটা কিন্তু খুবই অথেন্টিকভাবে করা হয়, যারা যারা পার্টিসিপেট করে প্রত্যেকজনের হচ্ছে আপনার ইউজার আইডি বা একটা কোড থাকে, ওখানে লটারির মাধ্যমেও আপনার উঠানো হয় এবং এটা লাইভে দেখানো হয়, যত যত লোক থাকে সবার নাম দেখায়, যাতে কেউ বলতে না পারে। কারণ এই জিনিসগুলো অনেকেরই দেখা যায় না পাইলে আমাদের মধ্যে একটা প্রশ্ন জাগে, এরা বলে নিজেরা নিজেরাই পাইছে। তো আমি আবারও বলছি যে ভাই গিভওয়েটা কীভাবে করা যায়, কারণ মানুষ বলবে যে গিভওয়ে দিছে এটা বড় উড়ার লোকেই পাইছে, সেট করা, এটা অথেন্টিসিটি কীভাবে প্রুফ করে। আমি তখন বলছি যে ভাই আপনার কাজ করবেন, যত লোকে আপনার কোর্সে এনরোল করবে, ভর্তি হবে, সবার হচ্ছে আপনি এখানে টিকিট দিবেন, এবং একটা একটা করে উঠাবেন। প্রথমে 1 2 3 করে যেগুলো উঠবে এগুলো হচ্ছে মানে বাদ, লাস্টে যে যেমন ধরেন 9টা গিফট আছে, ঠিক আছে, ওই লাস্টের 9 জন 1 2 3 করে পাবে। এবং সর্বশেষ ধরেন একদম সবার শেষে সে পিসি, এবং পিসের থেকে আস্তে আস্তে মানে সর্বশেষে হচ্ছে হাইয়েস্ট গিফট ওরকম আর কি। তাতে আপনি প্রুফও থাকবে, কারণ যদি বলে যে আমার নাম ছিল না, স্ক্রিনশট তো আপনার থাকবে, ভিডিও ডাইরেক্ট ফেসবুকে লাইভে দেখানো হয়। তো কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর আপনাদের সবার জন্য শুভকামনা, আমাদের দোয়া করবেন। দেখা যাবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।